হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। আর এখানে হচ্ছে আমি তৈরি করে নিচ্ছি পাউরুটি দিয়ে একটু স্যান্ডউইচ। তো গত ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি ম্যাশ পটেটো আর মশালা চিকেন হচ্ছে রেডি করছিলাম। তো ওইটার পরে যে গ্রেভিটা ছিল আর সেই সাথে ম্যাশ পটেটোও কিছুটা ছিল, তাই ভাবলাম সকালের ব্রেকফাস্টে এই গ্রেভি আর ম্যাশ পটেটো একসাথে মিক্স করে খুব সুন্দর করে এগুলো পাউরুটির উপর লাগিয়ে দেন ওর পর একটু চিজ দিয়ে দেন স্যান্ডউইচ করে যদি একটু ভেজে নিই তাহলে আমাদের সকালের ব্রেকফাস্টটা কিন্তু হয়ে যায়। তো আমার মতো কে কে আছেন যারা এইভাবে যে খাবারগুলো বেঁচে যায় সেগুলো দিয়ে এইভাবে সকালবেলা এত মজাদার একটা ব্রেকফাস্ট করার যে চিন্তাভাবনা, এগুলো কারা কারা করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এখানে হচ্ছে যে আমি সবগুলো আর কি করে নিচ্ছিলাম, রেডি করছিলাম। আর এখানে মিক্স করছিলাম যাতে করে ভালো করে। আমি ফার্স্টে ভাবছিলাম যে ম্যাশ পটেটোটা আলাদা দিব, কিন্তু আলাদা আর হয় নাই। আর এইদিকে হচ্ছে যে আমি 4টা পাউরুটি হচ্ছে যে নিয়ে নিয়েছিলাম। আর দুঃখিত, এখানে আমি 4টা পাউরুটি না 6টা পাউরুটি নিয়েছিলাম। আর এখানে আমি প্রত্যেকটা পাউরুটির পাড়ে এইভাবে আমার যে ম্যাশ পটেটো আর চিকেন গ্রেভিটা ছিল মিক্স করা, সেগুলোকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম। দেন এরপরে আমি কিছুটা চিজ দিয়ে দেন অপর পাশে পাউরুটিটা দিয়ে এবং এখানে একটা কড়াই নিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে যে আমি একটু মাখন দিয়ে ভেজে নেব, কারণ একদম পাউরুটিটা ভাজলে ওরকম ক্রিস্পি হবে না। তাই আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি মাখন। আর মাখন দেওয়ার পরই আমি কিন্তু প্রত্যেকটা পাউরুটি এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নিব।
তো এই যে আমার মজাদার স্যান্ডউইচগুলো হচ্ছে রেডি হয়ে গেল। আর এখানে আমি তিনটা, মোট 6টা পাউরুটি দিয়ে এগুলো তৈরি করেছি। এভাবে বাসায় যদি কোনো কিছু পড়ে থাকে আসলে সেটার বিকল্প হিসেবে আমাদের বাসায় ফাঁকিবাজি বুদ্ধিটা আসলে চলে আসে। এ কারণে হচ্ছে যাই হোক, এই মজাদার চিজি স্যান্ডউইচ, যেটা কিনা ম্যাশ পটেটো আর চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে তৈরি করেছিলাম। আর এটা হচ্ছে আম্মু আর আমার জন্য তৈরি করেছি। আর এটাই হচ্ছে আজকে আমার সকালবেলার নাস্তা। তো আর এটা হচ্ছে আম্মুর বানানো টমেটো সস, আর এটা সস দিয়ে খাইতে কিন্তু খুবই মজা লাগবে। আর এই যে এরপরে হচ্ছে যে আমাদের এসি সার্ভিসের লোকেরা চলে আসছিল, আমাদের এসিটা ক্লিন করা দরকার ছিল, তাই ওদেরকে একটা মেসেজ দিয়েছিলাম বাসায় আসার পরে। তাই ওরা হচ্ছে আজকে এসে এসিটা খুব ভালো করে ক্লিন করে দিয়ে গেল। আপনাদের যাদের বাসায় এসি আছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু মানে ও চালু করার আগে এসিটাকে অবশ্যই সুন্দর করে ক্লিন করে নেবেন, কারণ আজকাল যে এসি বাস্ট হয়, এসিতে আগুন ধরে, এগুলো কিন্তু সব এই কারণেই যে যারা এসিটা ঠিকমতো পরিষ্কার করে না এবং আবারও শীত শেষে গরমের সময় এসিটা চালু করে দেয়। তো যাই হোক, আমরা আসলে এটাকে কল করার পরে 2 থেকে 3 দিনের মধ্যেই আসলে ওরা চলে এসেছিল এবং খুবই চিন্তায় ছিলাম আসলে এসিটা পরিষ্কার না করলে তো একটা বিপত্তি ঘটতে পারে। যাই হোক, এরপরে হচ্ছে যে রাতের ডিনারে হচ্ছে খুব মজা করে আমি নারকেল দুধ দিয়ে গলদা চিংড়ি রান্না করেছিলাম। আর হচ্ছে সেই সাথে ছিল আম্মুর মজাদার কুমড়ো দিয়ে চিংড়ি মাছ কুমড়ো তরকারি। আর এই যে গলদা চিংড়ি আলু দিয়ে, তারপরে হচ্ছে নারকেল দুধ দিয়ে, মানে এটা খেতে জাস্ট ওয়াও। যাই হোক, আমার খুব খেতে ইচ্ছা করতেছিল এভাবে নারকেল দুধ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করে খেতে। মাঝে মাঝে কিন্তু আমার এই ধরনের ক্রেভিংস জেগে ওঠে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।